Wish us good luck wish us good luck to get PhD inshallah.
Emergency.
Karachi gang member, mafia from Cambodia. Hello everyone, কেমন আছেন? তো আজকে হইতেছে মেডিকেল চেক আপের জন্য যাচ্ছি। ঠিক ফার্স্ট টাইম যখন চায়নাতে আসছিলাম, ঠান্ডার ভিতর বের হয়ে সকাল সকাল উঠে গেছিলাম ফিজিক্যাল চেক করার জন্য, মেডিকেল রিপোর্ট নিয়ে ইউনিভার্সিটিতে সাবমিট করতে। তো এখন আবার করতেছি নেক্সট যে অ্যাপ্লাই করবো ভার্সিটিতে, ওইটার জন্য। আর অ্যাপ্লাইয়ের জন্য অনেক ডকুমেন্টস লাগে, এর মধ্যে নন ক্রিমিনাল সার্টিফিকেট বা পুলিশ ক্লিয়ারেন্স, আর হইতেছে মেডিকেল লাগে। তো আজকে এই দুইটার নেওয়ার প্ল্যান আছে। ফার্স্ট টাইম যখন আসছিলাম তখন দূরের একটা মেডিকেল ইউনিভার্সিটি রিকমেন্ড করছিল, ওইটাতে গেছিলাম, ওইটাতে অনেক বেশি টাকা নিছিল। তো এখন যেহেতু অনেক দিন আসি, ইনফরমেশন অনেক কিছু জানি, শুনছি যে এখানের যেই আমাদের কাছের যে হাসপাতাল আছে ওইটাতে কম টাকা রাখে। তো গিয়ে দেখি এটাতে ফরেনারদের করে কিনা বা কেমন কম টাকা রাখে।
More, more, more. Where is our location?
This one?
Hey, no, no.
Not this one. Where is it?
That one is for maybe the mental one.
আমাদের এখান থেকে বেশি না, 3-4 কিলো না কি বলি, হ্যাঁ 4-5 কিলো হবে।
中文
তাও আমরা ট্যাক্সি নিছি ভার্সিটির ইস্ট গেট থেকে।
发
আশা করি 10 মিনিটের ভিতর পৌঁছায় যাব।
金点金星金 星金星
আর এটা সম্পূর্ণ আমাদের university area. এই যে আমাদের ইউনিভার্সিটি gymnastic ভবন, এই বিল্ডিংটাও আমাদের ইউনিভার্সিটির নতুন বিল্ডিং।
金星 Tian Tian Tonsin, no, Tonsin is Tax
আবার এই যে এখন যে ডান পাশে যাবো, এদিকের এরিয়ার পুরোটা সারাউন্ডিং বিশাল এরিয়াই আমাদের ইউনিভার্সিটির। এই রাস্তা, কি বলে, এই রাস্তা, এই রাস্তা, পিছন দিকে ওই পাশে square.
Ton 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 DUYA DUYA
Physical check I'm applying PhD wish us good luck
তুই বাতা
Emergency.
wish us good luck to get PhD inshallah.
Inshallah. Wow, great.
দেখছেন, বাংলা, হিন্দি, আরবি সব শিখে ফেলছে। তো আমরা হাসপাতালের মধ্যে চলে আসছি। আমি মানে আমার বেঙ্গাইলো এতক্ষণ বাংলায়। এই যে লাস্ট টাইম ছোট বাইরে রাত্রেবেলা দেখতে আসছিলাম এই হাসপাতালে, তখন এই বিল্ডিংটা আসছিলাম। এখন আমরা হইতেছে মেডিকেল টেস্ট করব।
Foreigners do this kind of thing, yeah?
তো হাসপাতালটা অনেক বড়, এইসব বিল্ডিংই হাসপাতালের। আর এই যে এই জায়গায় হেলথ ম্যানেজমেন্ট সেন্টার, এখানে হইতেছে টেস্ট করে। এখন 12টা বাজে, তো ওরা বলতেছে যে এখন ওদের ব্রেক টাইম, 2টার দিকে ওরা করবে।
The thing is about the art, it can be eaten or not.
তো আমরা এখন খোঁজ খবর নিয়ে যাব। তো এখন হইতেছে এই 2 ঘন্টা তো আর ওয়েট করবো না। আজকে শুক্রবার, জুম্মার দিন, মসজিদও এখান থেকে কাছে। যেহেতু 12টা বাজে নামাজ পড়বো। নামাজ পড়ার পরে 2টার ভিতরে নামাজ শেষ হয়ে যাবে। তারপরে নামাজ পড়ে আইসা টেস্ট করব। কিন্তু একটা সমস্যা, সকাল থেকে খাওয়া দাওয়া করি নাই, কারণ টেস্ট করার জন্য খাওয়া দাওয়া করা লাগে না, মানে খাওয়া দাওয়া করা যায় না। তো খালি পেটে থাকতে হবে আর কি আরো লং টাইম। এই হচ্ছে সমস্যা। এখন একটা চেয়ারে বসে আছি, ওরা ভিতরে গেছে ইনফরমেশন নিতে, আমরা কি খাইতে পারবো দেখি কি বলে। নর্মালি তো নিয়ম নাই, যদি খাইতে বলে কিছু খায় নিলাম, সকাল থেকে কিছু খাই নাই।
Different people, different.
What they said?
No,
You can't eat?
I mean the afternoon they also don't do
So sad.
Don't test, yeah.
the, they don't test.
হ্যাঁ, তো দিনে একটা দোকান পাইছি, রেস্টুরেন্ট, যেটা হোটেলের মতো দেখতে আমাদের দেশের। এই যে চায়নাতে আসার পরে, ও এই যে আরেকটা। নর্মালি রেস্টুরেন্টগুলা একটু সিম্পলের মধ্যে ভিন্ন হয়, ওইটাই হোটেলের মতো বাস্তা ছিল, দিতেছিল। মেডিকেল হয় নাই, ওরা বলছে কালকে আসতে। আর কি বলে দুপুরের পরে আর ওরা করে না, মূলত 12টার আগে পর্যন্ত করে। তো কালকে 11টার আগে আসা লাগবে। এই শীতকালে ঘুমের থেকে উঠতে কষ্ট হয়। আমার রুমমেট চাপ দিছিল সকাল সকাল আসার জন্য, ও তো সকাল সকাল উঠা যায়, আমি উঠতে পারি না। তাও আজকে কষ্ট করে উঠছি, তাও মিস গেছে। তো কালকে সকালে উঠে আসা লাগবে। আর এখন হইতেছে নামাজ পড়তে যাব। নামাজের পরে যেহেতু আজকে এটা হয় নাই, আরেকটা কাজ করে ফেলবো, পুলিশ ক্লিয়ারেন্স। তো এখন হালকা কিছু খাওয়া দাওয়া করবো, যেহেতু টেস্ট করবো না, খাওয়ার পারমিশন পাইছি, এটা হলো শান্তি। খাবো, খাওয়ার পরে মসজিদে নামাজ পড়বো, নামাজ পড়ার পরে হইতেছে গিয়া পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যাব। তো এই যে সাইকেল নিলাম স্টেশন থেকে। আমরা অনেকদিন পর সেই লাঞ্চ রেস্টুরেন্টটায় আসছি। এখানের এই যে এই রুটিটা আর কাবাবটা বেশ ভালো লাগে। আর এই যে আসার পরে গরম পানি দিল খাইতে, আর আসার সাথে সাথে উনি সালাম দিল।
Lost project. Lost project.
তারপর ওনার দোকানের আরেকজন আমাদেরকে দেখাই সালাম দেয়া স্বাগতম জানাইলো আর কি। তো এই দোকানের খাবারও বেশ ভালো। মাঝখানে রেগুলার আসা পড়তো, এবার অনেকদিন পরে আসলাম।
Karachi gang member, mafia from Cambodia. So you already know I always work with powerful people. So there is two powerful people here also. One mafia of Cambodia, another Karachi gang member. শীতের ঠেলায় হাত জমে যাইতেছে।
I'm tall. I'm tall. I'm tall.
বাইরে এই যে দেখতেছেন রোদ, রোদ দেখে ভাবছিলাম যে ওয়েদার বেশ উষ্ণ হবে, কিন্তু হাত জমে যাইতেছে, এত ঠান্ডা।
Yeah. Left side. Yeah.
Inside gang member head doing his meeting, all Karachi gang member. যাই হোক, আমরা মসজিদে আছি, নামাজ শেষ করলাম। এখন পুলিশ ক্লিয়ারেন্সের জন্য যে আমরা ট্যাক্সি দেখতেছে, তো বাসে না গিয়ে চারজন মিলে ট্যাক্সি নিয়ে চলে যাব।
You have a map? I have.
আমাদের গাড়ি চলে এসেছে।
আচ্ছা।
তুমি 8 মাস আগে আসছিলাম থানায়, এই হইতেছে থানা। 8 মাস আগে যখন আসছিলাম শীতকাল ছিল, বাট তখন প্রচুর কুয়াশা ছিল।
27, 26.5.
এবার রোদ, কিন্তু ঠান্ডা আছে অনেক। শেষবার আসছিলাম আর এখানে বৈশা আধা ঘন্টা পরে জানলাম ক্লিয়ারেন্স দিবে না, কারণ মিনিমাম 6 মাস থাকা লাগবে চায়নায়। তো এবার 8 মাস থাকছি, আশা করি এবার দিবে। হ্যাঁ,
Second time.
ওকে, ভার্সিটি থেকে এই যে পেপার এটা দিছে,
মানে আমরা চায়নার নাগরিক, আমরা 1 বছরের জন্য।
হ্যাঁ এটা দেখাইলে আর কি দিবে। তো ওরা এসে আমাদের ডকুমেন্টগুলো চেক করে নিয়ে গেছে। আমাদের দেশে তো পুলিশ ক্লিয়ারেন্স মূলত আমরা অ্যাপ্লাই করার পরে 10-15 দিন সময় লাগে, তারপরে পুলিশে থানায় ডাকে, ইনভেস্টিগেশন করে, এমন ব্যাপার। আর এখানে দেওয়ার পরে আধা ঘন্টা 1 ঘন্টার ভিতরে দিয়ে দেয়। সময় কম লাগার কারণ চায়নাতে অনলাইনে আপনার অলরেডি সব ডেটাবেস থাকে, আপনার ক্রিমিনাল রেকর্ড, তো এটা চেক করে ওরা প্রিন্ট করে দিয়ে দেয়, ঝামেলা নাই ওরকম, আর টাকা লাগে না, ফ্রি। এটা হইতেছে চায়নার একটা পুলিশ স্টেশন।